আজকে আমি আবারও যাচ্ছি বাংলা বাজার হাটে। গত ফেব্রুয়ারি মাসে এই বাজারের একটি ভিডিও করেছিলাম, তখন এই বাজারের সকল কিছু পুরোপুরি তুলে ধরতে পারিনি, তাই সকলের অনুরোধে আবারও যাচ্ছি বাংলা বাজার হাটে। এই বাজারের বিশালতা অনেক, তাই এক ভিডিওতে সকল কিছু তুলে ধরা সম্ভব নয়। তাই প্রতিদিন একটি করে পর্ব দিতে চাই এই হাটের। তাই আমি পিচঢালা রাস্তা পেরিয়ে রওনা দিলাম সেই বাজারের দিকে। যেতে যেতে রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমাকে মুগ্ধ করে তুলেছে। গ্রামের আঁকাবাঁকা পথ এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে খুবই অসাধারণ। আমরা যে সময় যাচ্ছি সে সময় বৃষ্টি আসার মুহূর্ত, তাই দেখতে আরও অসাধারণ লাগছে। গত কয়েক বছরে এই রাস্তাটি পুনরায় সংস্কার করা হয়নি, তাই পুরো রাস্তাটি এভাবে ভেঙে চুরে পড়ে আছে। রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই বাংলা বাজার হাটে। প্রাচীনকাল থেকেই গ্রামীণ অর্থনীতির চাকা সচল রেখেছে গ্রামের হাটগুলো। আমরা বাজারে ঢুকতে না ঢুকতে দেখতে পাচ্ছি মানুষজন দোকান সাজানোর কাজে ব্যস্ত। এই বাজারের প্রবেশপথ চারটি। চারদিক থেকে মানুষজন এই বাজারে প্রবেশ করতে পারেন। আমরা যেখান থেকে এসেছি আমরা প্রবেশ করছি পূর্ব দিক থেকে। যেখান দিয়ে আমরা প্রবেশ করেছি সেখানে শুরুতেই দেখতে পাচ্ছি কাঁঠালের হাট। কাঁঠালের পাশাপাশি সেখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ডাল জাতীয় শস্য। এই গ্রামে চরাঞ্চল হওয়ায় মানুষজন বিভিন্ন ধরনের ডাল জাতীয় শস্য চাষাবাদ করে থাকেন। এখানে ডাল জাতীয় শস্যের পাশাপাশি ধান, গম, ভুট্টা সহ সকল কিছু পাওয়া যায় এই হাটে। এর পাশাপাশি কাঁঠালও বিক্রি হয় এখন। কাঁঠালের পাশাপাশি ওইদিকে মানুষজন ধান, গম, ভুট্টা বেচা কেনার কাজেও অনেক ব্যস্ত। এই অঞ্চলে মানুষজন তাদের নিজ নিজ জমিতে চাষাবাদ করে থাকেন, তাই এই হাটে সকল কিছু সস্তা পাওয়া যায়।
ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি মরিচের বাজারে। মরিচ ছোট বড় সবাই পছন্দ করেন এবং কম বেশি সবাই খেয়ে থাকেন। এই বাজারে মরিচ কম দামে পাওয়া যায়, তাই দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন এই বাজারে মরিচ কিনতে। ঘুরতে ঘুরতে চলে এসেছি শুটকি বাজারে। শুটকি কম বেশি সবাই পছন্দ করেন, তাই এই বাজারে শুটকি বেচা কিনা হয় অনেক বেশি। এই বাজারের সৌন্দর্য অনেক, তাই যত ঘুরছি ততই ভালো লাগছে। এখানে শরীর ঠান্ডা করার জন্য পানীয় শরবতও পাওয়া যায়। আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বাজারের পশু পাখির হাট। তাই আমার পেজটি অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল।